নমস্কার বন্ধুরা, কেমন সবাই? ভালো তো? আমরা সবাই ভালো আছি। দেখো বন্ধুরা, আন্দামানে বড় একটা শিপ এসেছে। কি শিপ জানি না, তবে শুনেছি এইটাতে নাকি সবাই ট্যুরে বেরিয়েছে। লেখা আছে কি ওয়ার্ল্ড ট্যুর নাকি এরকম কিছু লেখা আছে, তার মানে সব জায়গায় ট্যুরে বেরিয়েছে। তাই সেই শিপটার একটা ভিডিও করে নিলাম। মানে শিপটা এত বড়, আমি তো জন্মের পর আজ পর্যন্ত এত বড় শিপ দেখিনি, প্রথম দেখলাম। পরে শোনা গেছে শিপটা নাকি 10 তালা বিল্ডিংয়ের মতন বড়, 10 তালা বিল্ডিং, একদম 10 তলা আর কি, বিশাল বড়। সারা বাড়ির মানুষ নাকি এই শিপে ঘুরতে বেরিয়েছে, সারা ওয়ার্ল্ডে ট্যুর করবে। তাই আন্দামানে এসেও এখানে দাঁড়িয়েছে। আমাদের কারোর ভেতরে অ্যালাউ ছিল না, শুধু একটা দাদার অ্যালাউ ছিল ভিতরে। তাই সেই দাদাটা গিয়ে ঝাড় ঠাড় লাগিয়ে রেখে এসেছে আর দেখে এসেছে শিপটা খুব সুন্দর। আর দেখো আমাদের আন্দামান পুলিশ সবাই ওদের স্বাগত করছে, মানে এটাকে কি বলে জানি না, মিউজিক ব্যান্ড পার্টি আর কি, ব্যান্ড বাজিয়ে স্বাগত করছে। খুব সুন্দর লাগছে শুনতে দেখতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখাই যে দেখো আমাদের আন্দামানেও বড় শিপ আসে। আর শিপ মানে অনেকে না ভয় পায়, কিন্তু শিপ ভয়ের কিছু না, শিপ আরও অনেক ভালো। ওই টাইটানিক কবে হয়ে গেছে, টাইটানিকটা মনে করে সবাই, তাই একটু ভয় ভয় করে। কিন্তু শিপে আমিও যাতায়াত করেছি বন্ধুরা, শিপে যাতায়াত খুব ভালো। আমার কাছে তো প্লেনের থেকে শিপেই ভালো, যদিও প্লেনে আজ পর্যন্ত আমি চড়িনি, আর চড়বো কি না সেটাও বলতে পারি না। তাই বলছি টাটা বাই বাই।